মার্কেট থেকে আজকে মিনিমাম 1 লক্ষ টাকা কমে দিয়ে দিব। আজকে মার্কেট চ্যালেঞ্জ করা দামে দিয়ে দিব। তাও গাড়ি নিয়ে বন জঙ্গল পাহাড় পর্বত আগারে বাগানে যেইখানে মন চায় ওইখানে দাপায়া বেড়াবেন।
মানে 64টা জেলা।
64 জেলায়, 64 জেলায় একদম দাপায়া বেড়াবেন এই গাড়ি। গাড়ি চালাবেন না বিমান চালাবেন বুঝতে পারবেন না।
অভি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকের এই ভিডিওতে কি গাড়ি থাকছে আমাদের জন্য যদি দেখতে পাচ্ছি,
এই যে আমার মতো আর কি, মানে হাতের মতো একটা বিশাল জিপ গাড়ি। আমি যেরকম আমার গাড়িও এরকম বিশাল দেহের অধিকারী। তাও আবার কি পাল কালারের গাড়ি ভাইয়া, নিশান Xtrail 2011-র মডেল, তাও কি সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, তেলের গাড়ি প্লাস সাথে এলপিজি করা আছে আপনার, 16-তে রেজিস্ট্রেশন।
এবং একটা ভাবের গাড়ি। এবং গাড়িটা দেখেন না ভাই, অনেক হেভি বডির গাড়ি। এই গাড়িগুলো নিয়ে আপনি যে কোনো জায়গায় যাবেন, 64টা জেলার জন্য সবচেয়ে বেস্ট।
দেখেন ভিতরটা দেখেন, কিন্তু স্মার্ট কি স্টার্ট, বেস্ট গাড়ি।
আর এটার ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, এটা কিন্তু স্মার্ট কি, যেটা রিমোটে স্টার্ট হবে। এগুলো ডিরেক্ট কি স্টার্টের গাড়িও পাবেন। এটাতে আপনি ফোর হুইল পাবেন, এটাতে আপনি সিট হিটার পাবেন, সামনে দুইটা সিট হিটার, পিছনে সিট হিটার।
সিটিটার
প্লাস গাড়ির ভিতরের লুকটা দেখেন, মাঝখানে হ্যান্ডরেস্ট।
ডুয়েল এসি,
আর সবচেয়ে বড় বিষয় এক্সট্রেলের একটা যেটা, সেটা হলো আপনার ডুয়েল এসি অপশন। আর গাড়ির বডিটা দেখেন, হোয়াইট পার্ল কালার, একটা মার্জিত কালার একটা গাড়ি। এবং এই গাড়িটা আপনার করা আছে এলপিজি, বাট এলপিজি করা থাকলেও আপনি কিন্তু বোঝা যাবে না, এটা কিন্তু রাউন্ড সিলিন্ডার দিয়ে ভিতরে এলপিজিটা করা, তার মানে আপনার জায়গা নষ্ট হয় নাই, এখানে মালামাল ক্যারি করতে পারবেন।
বুঝছেন, ভিতরে ট্রাঙ্ক স্পেস অনেক, বোঝা যায় না ভিতরে এলপিজি করা আছে। ভাই এই যে ব্যাকলাইট দুইটা কিন্তু অরিজিনাল, দেখেন নিশান কইটো, এই যে অরিজিনাল আছে,
এখনো দেখেন 11-র গাড়ি, এখনো দুইটা ব্যাকলাইট অরিজিনাল কয়টর। আর এই গাড়িগুলো কিন্তু ফোর হুইল থাকাতে আপনি যে কোনো জায়গায় এই গাড়ি নিয়ে ঘুরতে যাবেন, সব জায়গায় এই গাড়ি ফিট।
পিছের গ্লাস কিন্তু অরিজিনাল আছে। পাহাড় পর্বত বন জঙ্গল সব জায়গায় এ গাড়ি ধুমায় চালাইতে পারবে,
আচ্ছা, আর এই Xtrail গাড়িগুলো দেখবেন শেপটা যেমন সুন্দর, এই গাড়িগুলো বাজেট কমে হওয়াতে অনেকে এই গাড়ি প্রচুর টানতেছে,
প্রচুর টানতেছে,
কারণ গাড়ির লুক সুন্দর, গাড়ির ব্র্যান্ড একটা জাপানি ব্র্যান্ড, একটা নিশানের মতো একটা বড় একটা ব্র্যান্ডের গাড়ি। প্লাস এই গাড়িতে ফোর হুইল থাকছে, এবং এই গাড়িতে দেখেন সামনে প্রজেকশন লাইট, গাড়ির লুক সুন্দর, বাট বাজেটটা 19 লক্ষ টাকার অনেক কমে পাবেন।
ফোর হুইল থাকছে অনেক কমে।
গাড়িটার একটু
আজকে মার্কেট চ্যালেঞ্জ করা দামে দিয়ে দিব ভাই।
ইঞ্জিন রুমটা দেখাবেন না ভাইজান?
দেখবেন সব যদি ভিডিওতে দেখাই দিই, সামনে এসে কি দেখবে মানুষ।
একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা চেষ্টা করি যারা ঢাকার বাইরে থেকে আসবেন যাতে করে আমাদের ভিডিওটা দেখেই ফাইনাল ডিসিশন নিয়ে আসতে পারেন।
ভাই আমি সবসময় ভিডিওতে একটা কথা বলি যে আপনি ভিডিও দেখলে আমাদের গাড়ি সম্পর্কে আপনি 90% ধারণা পাবেন, বাকি 10% ধারণার জন্য শোরুম ভিজিট করতে হবে।
আর এটা চার চাকা তো ডিস্ক ব্রেক পাবে, রাইট? অবশ্যই। আর এই যে ভিতরে ইঞ্জিন রুমটা দেখেন, 2000 সিসির ইঞ্জিন, প্লাস এই হলো গাড়িটার হিট প্রুফ, এবং প্রত্যেকটা রিপিট দেখেন।
ভাইয়া এক জিনিস দেখাই, হিটপ্রুফটা কিন্তু অরিজিনাল বিধে আমরা চেঞ্জ করি নাই, কেউ নিলে আমরা এটা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, যাক আমরা বনটা লাগিয়ে দিই। 2011 মডেলের গাড়ির রেজিস্ট্রেশন একটা কথা ভাইয়া, এটা প্রাইসটা কেমন পড়বে ভাইজান
2016 বেটা আজকে মার্কেট থেকে 1 লাখ টাকা কমে দিয়ে দিব, 1 লক্ষ টাকা কমে।
মার্কেট থেকে? আচ্ছা,
11-র Xtrail 20 লাখের নিচে কোথাও পাবেন না, 19.5-20-এর নিচে।
একদম বাটারে, মানে 100% ফিক্সড প্রাইস 18,80,000 টাকা,
অনলি 18,80,000 টাকায় 2011 মডেলের Xtrail।
18,80,000 টাকা।
আবারও মেনশন করছি মডেলটা 2011 মডেলের Xtrail, অনলি 18,80,000 টাকা।
2016-তে রেজিস্ট্রেশন,
ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
2/10 দক্ষিণ বেগুনবাড়ি, তেজা 7 রাস্তা, আকিজ সিএনজি পাম্পের পিছনে, Hatirjheel Car Point.
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন।